অন্তর্বর্তী সরকার কোন রকম দ্বিধাদ্বন্দ্ব এদিক সেদিক ভাবার টাইম নাই। এই যে অফারটা যেটা সৌদি করছে, বাংলাদেশের কপাল খুলে যাবে। প্রত্যেকটা মানুষ, আমি, আপনি, আমরা, আম জনতা সবাই উপকৃত হবে। কারণ গত তিপ্পান্ন বছরে আমরা এইভাবে আগাইতে পারিনি, সৌদি যে অফারটা নিয়ে আসছে।
ইন্ডিয়াকে এভাবে শিক্ষা দিতে হবে, যেখানে ইন্ডিয়া এক ইঞ্চি জায়গা দখল করে রাখছে বাংলাদেশের, সেই জায়গাটা আবার আমাদেরকে দখল দিতে হবে, ছাড় দেওয়া চলবে না। যে একটা কথা আছে না, যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবে তুমি বাংলাদেশ।
ভারতের খরচেই ভারতে এসে প্রশিক্ষণের কথা ছিল বাংলাদেশি বিচারকদের, আটকালো ইউনূস সরকার। তাদের কাছে মানে এখন ইউনূস সরকার হচ্ছে মানে পথের কাঁটা বা গলার বিষ।
সাংবাদিক ইলিয়াস কাজটা করলেন কি? পুরো জাতি অবাক, বিশ্ব অবাক, নতুন ইতিহাস সৃষ্টি। যে ইলিয়াস বাংলাদেশের রাজনীতিতে তোলপাড় তৈরি করে দিয়েছে। বিএনপির রাজনৈতিক বয়ান মাঠে মারা খেল।
এখন অনেকের মনে প্রশ্ন এসেছে যে মেজর ডালিম কি তাহলে দেশে ফিরবেন বা ফিরতে পারবেন? তিনি তখনই বীরের বেশে দেশে ফিরবেন। ওনার নাম আমরা আকাশে লিখে রাখবো ঈসা খান তিতুমির, হাজী শরীয়তুল্লাহর সাথে। বাংলাদেশে যতবার জালিম আসবে ততবার মেজর ডালিমেরা জন্মাবে। কখনো তাদের নাম হবে আবু সাইদ, কখনো তাদের নাম হবে মীর মুগ্ধ, কখনো তাদের নাম হবে ওয়াসিম আনাস। আমরা এক একটা তারার নাম দেব এই বীর।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি এবং রাজনৈতিক শৃঙ্খলা কি, তাই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই আমি আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন ধরনের সকল আপডেটগুলো সবার আগে পেতে।
ইন্ডিয়াকে এভাবে শিক্ষা দিতে হবে, যেখানে ইন্ডিয়া এক ইঞ্চি জায়গা দখল করে রাখছে বাংলাদেশের, সেই জায়গাটা আবার আমাদেরকে দখল দিতে হবে, ছাড় দেওয়া চলবে না। যে একটা কথা আছে না, যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবেই তুমি বাংলাদেশ। শেখ হাসিনার ভয়ে বাংলাদেশের মানুষ চুপ ছিল, কিন্তু চব্বিশে সবাই রাজপথে নেমে আসছিল ভয়কে জয় করে। এই জন্য কিন্তু আমরা শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়াইতে পারছি। শেখ হাসিনা পালাইছে, শেখ হাসিনা পালাই গেছে, সাথে সাথে আওয়ামী লীগও পালাই গেছে। কি জন্য পালাইছিল? কারণ আমরা রুখে দাঁড়াইছিলাম, ভয়কে জয় করতে পারছিলাম। লাস্ট সাড়ে পনেরো বছরে বাংলাদেশের মানুষকে জিম্মি করে রাখছিল শেখ হাসিনা, ইন্ডিয়া। ইন্ডিয়ার বিরুদ্ধে কে কথা বলবে? লাস্ট সাড়ে পনেরো বছরে কোথাও দেখছেন যে ইন্ডিয়ার কাছ থেকে এক ইঞ্চি জায়গা আমরা দখল দিছি, যে জায়গাটা ইন্ডিয়ান দখল দখল দিয়ে বসেছিল? না। আপনার ঝিনাইদহ মহেশখালীতে একটা নদীতে পাঁচ কিলোমিটার জায়গা দখল দিয়ে বসেছিল ইন্ডিয়া, সেই জায়গা আবার আমরা ফেরত নিয়েছি, আমাদের বিজেপি সদস্যরা ফেরত নিয়েছে। লাস্ট সাড়ে পনেরো বছর দেখছেন, লাস্ট সাড়ে পনেরো বছর আপনারা দেখছেন বিএসএফ এর গুলিতে আমাদের বিজেপি মারা গেছে, বিএসএফ এর গুলিতে আমাদের বাংলাদেশের নাগরিক মারা গেছে। আপনি কি দেখছেন লাস্ট সাড়ে পনেরো বছরে অথবা এখনো দেখছেন যে বিজেপির গুলিতে বিএসএফ মারা, মানে ইন্ডিয়ার কোনো নাগরিক মারা গেছে? বাংলাদেশিদের দেখলে গুলি করেছে ডিরেক্ট ইন্ডিয়া বিএসএফ মারা গেছে। আমাদের ফেলানির কথা মনে আছে, সবার কথা মনে আছে যে কিভাবে মানুষ মারছে।
বাংলাদেশ থেকে ওদের দেশে যায়, ওদের দেশের সম্পদ চুরি করতে না, ওদের দেশ দখল দিতে না, ঠিক না? ওদের দেশ দখল দিতে কেউ যায় না, তারপরে গুলি করে মানুষগুলো মারছে, এটা আমরা ভালো করে জানি। তো আমাদের জমি ইন্ডিয়া কেন দখল দিয়ে রাখবে? এটা তো হতে পারে না। যেখানে যেখানে এক ইঞ্চি জায়গা ইন্ডিয়া দখল দিয়ে রাখছে, সেটা আমাদেরকে আবার ফেরত নিতে হবে ডিরেক্ট। কারণ একটা জিনিস মাথায় রাখতে হবে, আমি বারবার করে বলতাম যখন জুলাই আগস্টে আন্দোলন হয়, যখন সর্বপ্রথম বিজেপিকে ঢাকা ইউনিভার্সিটিতে নিয়ে আসা হয়, তখন আমি বলছিলাম যে তোমরা ফেলাইতে পারো না ইন্ডিয়ার বর্ডারে, বিএসএফ এর কাছে লাঠি চোর খাও, তোমরা ফেলাইতে পারো বাংলাদেশের জনগণের সাথে। তোমরা আসছো ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্রদের দমন করতে, তোমাদের কাজ তো ছাত্রদের দমন করে না, তোমাদের কাজ হচ্ছে বর্ডার পাহারা দেওয়া, বর্ডার পাহারা দাও। বলছিলাম না? যারা আমাকে আগে থেকে দেখেন তারা জানেন আমি গালিগালাজ করে একটা ভিডিও করছিলাম, সে ভিডিওটা এখন আছে, গালি দিয়ে দাও। ষোলো সতেরো তারিখের দিকে, জুলাই ষোলো থেকে সতেরো তারিখে এভাবে ভিডিও গালি দিয়ে করছিলাম, দেখেন। তখন আসলে আমি ভুলছিলাম, কারণ এদেরকে শেখ হাসিনা যেটা বলছে সেটা করতে বাধ্য হয়েছে, এরা নিজের ইচ্ছায় কিছু করে নাই। শেখ হাসিনার কথা শুনতে গিয়ে এই কাজগুলো এরা করছে। প্রতিটা জায়গায় তো দেশপ্রেমিক আছে, দেশপ্রেমিক না থাকলে তো চলতো না। ওই দেশপ্রেমিক গুলা এখন তাদের দেশপ্রেমের জায়গা থেকে ইন্ডিয়াকে শিক্ষা দিচ্ছে। এই যে কাঁটাতার টানাইতে গেছিল সেখানে বাধা দিচ্ছিল না, প্রতিটা জায়গাতেই বাধা, আরো বাধা আসবে। ইন্ডিয়ার ঘুম তো হারাম হয়েছে, আরো ঘুম হারাম করতে হবে। যেখানে দেখবেন যে দখল দিয়ে রাখছে ইন্ডিয়া, সেটা ফেরত আনতে হবে আইন অনুযায়ী। আইন অনুযায়ী যদি বেআইনি ভাবে দখল দিয়ে রাখে, ওটা ফেরত আনতে হবে, ওইটা আমাদের সম্পদ, আমাদেরকে ফেরত আনতে হবে, বিন্দুমাত্র ছাড় দেওয়া যাবে না। একটা কথা মাথায় রাখতে হবে, বিজেপির সদস্য যারা আছেন, আপনাদের কাছে কিন্তু রাষ্ট্রের সবথেকে গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব দেওয়া, দেশ রক্ষা প্লাস হচ্ছে আপনার সীমান্ত পাহারা দেওয়া। এই জায়গাটা আপনারা আপনাদের দায়িত্বটা সুন্দরভাবে পালন করবেন। ইন্ডিয়ার চোখে চোখ রেখে কথা বলতে হবে, এক চুল ছাড় দেওয়া যাবে না।
আমি সর্বপ্রথম সৌদি যুবরাজকে ধন্যবাদ দিতে চাই। আমি তার সমালোচকও এবং ভালো কাজের প্রশংসা করি এবং একজন বাংলাদেশি হিসাবে আজকে আমি অন্তর থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমরা চাই অন্তর্বর্তী সরকার কোন রকম দ্বিধাদ্বন্দ্ব এদিক সেদিক ভাবার টাইম নাই। এই যে অফারটা যেটা সৌদি করছে, বাংলাদেশের কপাল খুলে যাবে। প্রত্যেকটা মানুষ, আমি, আপনি, আমরা, আমজনতা সবাই উপকৃত হবে। কারণ গত তিপ্পান্ন বছরে আমরা এইভাবে আগাইতে পারিনি সৌদি যে অফারটা নিয়ে আসছে। আমরা এই যে প্রতিদিন জ্বালানি তেল একটা বিশাল গুরুত্বপূর্ণ জিনিস, আমরা যে তেলগুলা কিনি ক্রুড অয়েল বা অপরিশোধিত তেল, আমাদের একটা আছে সম্ভবত চট্টগ্রাম রিফাইনারি, কি যেন নাম ভুলে গেছে, যাই হোক, তো ওইটা হচ্ছে মান্ধাতা আমলের। এখন এই যে ধরেন রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যে রাশিয়া বিপুল ডিসকাউন্টে তেল ছাড়ছে, তা আমরা কিনতে পারি নাই, যদিও হয়তো আমাদের কেনার সদিচ্ছা ছিল না, ভারতের চামচামি করছি, তখন আমরা ভারত থেকে তেল বি লাইনে কিনে আনছি, আমরা অন্য দেশ থেকে কিনছি। তবে একটা যৌক্তিক কারণ আমরা বরাবরই দেখাইছি, গত তিপ্পান্ন বছর কোনো সরকার একটা কাজ করে নাই, মানে তিপ্পান্ন বছর হিসাব বাদ, প্রথমে করছে একটা, বাট যেটা এখন দরকার ছিল লাস্ট বিশ পঁচিশ তিরিশ বছর এটা হয় নাই, এটা হওয়া উচিত ছিল। যাই হোক, সেটা হচ্ছে একটা আপনার পরিশোধনাগার, একটা তেল পরিশোধনাগার আপডেট ভার্সনের, যেটাতে সবকিছু পরিশোধন করা যাবে, আমাদের যেটা সেটাতে হয় না। তো বাংলাদেশে একটি পরিশোধনাগার নির্মাণ করতে চায় সৌদি আরবের রাষ্ট্রীয় মালিকানাধীন তেল কোম্পানি আরামকো। এতে বাংলাদেশ সহ এই অঞ্চলের জন্য পেট্রোলিয়াম পণ্য উৎপাদন সহজ হবে, মানে জ্বালানি যেটা আছে। আপনার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক আলোচনা সভায় এমন তথ্য দিয়েছেন ঢাকায় নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত ইসা ইউসুফ ইসা আল দুহাইলান। বিশ্বাস করেন অনেক কম দামে আমরা তেল আবার পাবো যদি এটা এখানে এস্টাবলিশড হয়।
সৌদি বাংলাদেশের অর্থনৈতিক সম্পৃক্ততা বৃদ্ধি, প্রবণতা, মূল চ্যালেঞ্জ এবং দীর্ঘমেয়াদী সম্ভাবনা, এ নিয়ে একটা আপনার আলোচনা হয়েছে। তারা বলছে যে আমরা বিশ্বের সবচেয়ে তেল কোম্পানি আরামকো নিয়ে কথা বলছি, একটি পরিশোধনাগার স্থাপন করতে তারা বাংলাদেশে আসতে চায়। তিনি বলছেন এতে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলীয় দেশগুলোতে ব্যাপক ইতিবাচক পরিবর্তন ঘটবে। তো এর মাঝখানে আওয়ামী লীগ সরকারের যেই জ্বালানি মন্ত্রী ছিল, এই যে কি নসরুল হামিদ, ওরে দোররা মারতে হবে। কেন মারতে হবে? সৌদি আজকে যে তথ্য দিচ্ছে যে দুই হাজার ষোলো থেকে আঠারো সালের মধ্যে আরামকোর একটি বড় প্রতিনিধি দল তিনবার বাংলাদেশ ঘুরে গেছে। এখন এই লুটেরারা যারা, এই যে দেখেন, এইগুলা বললে অনেকে আমার উপর রাগ হয়ে যান, কিন্তু ভাই দেখেন এই যে আরামকোর এই কাজটা সারা বাংলাদেশের মানুষ উপকৃত হবে, সুরবাটপার মন্ত্রীগুলা এরা এগুলা করতে দেয় নাই। সৌদি বলছে এই কথা যে তখন এই বিষয়ে কেউ আগ্রহ দেখায়নি, কিন্তু আমরা অতীত নিয়ে পড়ে থাকতে চাই না, আমরা কথা বলবো ভবিষ্যৎ নিয়ে। নসরুল হামিদ সহ এই যে আমাদের কিছু জ্বালানি খাতের ম্যারাডোনা আছে, এদের সম্পদ সিজ করার জরুরি হয়ে আসছে। কারণ কি, এই যে ধরেন এই দুই হাজার ষোলোতে রাশিয়ার সাথে ইউক্রেনের যুদ্ধ শুরু হয়েছে বাইশে, যদি আমরা তখন এগুলো করতাম, রাশিয়া যেই পরিমাণ তেল ছাড়ছে, ভারত রাশিয়া তেলে যদি লাভ করছে এক টাকা, ভারত লাভ করছে তিন টাকা। কেন? পরিশোধন করে এটা সিস্টেমিকলি বিভিন্ন জায়গায় পাঠাইছে। আমরা তো এটা পারতাম, নিজের প্রয়োজনীয় তেলটা তো কিনতে পারতাম, তাই না? পারি নাই। কেন? এই চোররা চায় নাই, এটা হচ্ছে বাস্তবতা। তো এখন বলছে যে আপনার বাংলাদেশের সঙ্গে সৌদি আরবের বহুমাত্রিক সম্পর্ক, আভ্যন্তরীণ ইস্যু নিয়ে কেউ কখনো কথা বলেনি। দুই দেশের মধ্যে বাণিজ্য, বিনিয়োগ, সংস্কৃতি, পর্যটন সহ নানান সহযোগিতার খাত রয়েছে। তবে দুই দেশের বিনিয়োগ নিয়ে আমি সন্তুষ্ট নই। আপনার বলছেন যে দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ এলডিসি থেকে উত্তরণ করবে, সৌদি আরব সবসময় বাংলাদেশের পাশে থাকবে। আর এই মুহূর্তে তিনি বলছেন যে বাংলাদেশের প্রায় ত্রিশ লাখ কর্মী সৌদি আরবে কাজ করছেন। আর আমাদের অস্ত্র উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ ছিলেন, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হাসান ছিলেন। তা আমরা বলি সরকারকে ডাইন বাম ভামার সুযোগ নাই, আপনাদেরকে জনগণের জন্য এখানে বসানো হয়েছে। জনগণের সিদ্ধান্ত হচ্ছে বাংলাদেশে তেল পরিশোধনাগার হওয়া চাই চাই চাই, কারণ তারা বিনিয়োগ করবে, আমাদের সমস্যা নাই, ভাগ তার অর্ধেক নিয়ে যাক, দিন শেষে একসময় আমরা এটার মালিকানা পাবো। আর তাদের ম্যানেজমেন্টের কোনো কাজ হলে এগুলোর ভিতরে চুরি বাটপারি হইতো না, আমরা হাতে নিলে যেই পরিমাণ বাটপারি লুটপাট করে খায়া ফেলবো। সো সৌদির বিনিয়োগটার পক্ষে আমি কি পরিমাণ মানুষের কর্মসংস্থান হবে, উৎপাদন ব্যয় কমে যাবে, এই যে জ্বালানির জন্য বিশাল যে সমস্যা আপনি দেখেন, এগুলো অনেকাংশে কমে যাবে।
সাংবাদিক ইলিয়াস কাজটা করলেন কি? পুরো জাতি অবাক, বিশ্ব অবাক, নতুন ইতিহাস সৃষ্টি। ইউটিউবের ইতিহাসে এত বেশি সংখ্যক মানুষ, মোর দেন মোর দেন আট লাখ সরাসরি লাইভ দেখেছে। কোনো ভিডিও স্ট্রিমিং, লাইভ স্ট্রিমিং এটা অতীতে কখনো হয়নি, ইউটিউবেও এটা ইতিহাস হয়েছে। তো দর্শক, আমরা কথা বলছি মেজর ডালিম খ্যাত যে লোকটা, তার পূর্ণ নাম বা বর্তমান পদবি এটা নয়, সাংবাদিক ইলিয়াসের সাথে ইউটিউবে সাক্ষাৎকার দিয়েছেন এবং হাটে হাড়ি ভেঙেছেন। সে সাক্ষাৎকার নিয়ে নানানভাবে এটা বিশ্লেষণ করা যায়, কিন্তু আমি একটা দিক বিশ্লেষণ করব যে ইলিয়াস বাংলাদেশের রাজনীতিতে তোল পাট তৈরি করে দিয়েছে। এটার একটা দিক হচ্ছে আওয়ামী লীগ তো এমনি গেছে, আওয়ামী লীগ ডেড এক্সপায়ার্ড মাল, বিএনপির রাজনৈতিক বয়ান মাঠে মারা খেল ইলিয়াসের এই এপিসোডের কারণে।
এবং চুয়ান্ন বছরের ইতিহাসে জামাত শিবিরের সবচাইতে বড় বিজয় আমি বলবো এটা। কারণ আমরা যাই বলি, জামাত ইসলামী যতই মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধা সাজার চেষ্টা করুক, উনিশশো একাত্তর জামাতের জন্য একটা বিব্রতকর অধ্যায় বাংলাদেশের রাজনীতি। জামাত নিজেরা একাত্তরকে ওইভাবে ডিফেন্ড করতে পারছিল না, হীনমন্যতায় ভুগছিল। গোলাম আজম ছাড়া কেউ একাত্তর প্রশ্নের জবাব ক্লিয়ারলি দিতে পারেনি। আর গোলাম আজমের বক্তব্যে বর্তমান জামাত একমত নয়। সেই হিসাবে এই একাত্তর প্রশ্নটা হালকা করা কিংবা জামাতের যে দৃষ্টিভঙ্গি ছিল, যে থিওরিগুলো দিয়েছিল, যে ভারতের ষড়যন্ত্র নানান কিছু ইত্যাদি ইত্যাদি, এই বিষয়গুলো এই ডালিমের বক্তব্যে, ইলিয়াসদের বক্তব্যে, পিনাকিদের বক্তব্যে এস্টাবলিশড হচ্ছে। জনগণ, তরুণ প্রজন্ম, জেনজি এটা গ্রহণ করছে। তো বিএনপি যে আবার মুক্তিযুদ্ধ ব্যবসা শুরু করেছিল, এটা মাঠে মারা গেল। এখন এইসব মুক্তিযুদ্ধ ব্যবসা কেউ খায় না। এখন একাত্তরে বাংলাদেশ ভারত যুদ্ধ হয়েছিল, পাকিস্তান ভারত না বাংলাদেশ পাকিস্তান না কি, এটা নিয়ে মানুষ সন্দেহের সংশয় পড়ে গিয়েছে। শেখ মুজিব কি করেছিল এখন ওইটা নিয়েই সন্দেহ করছে মানুষ, কিসের জামাত কি করেছিল। আর বিএনপি এসেছে মুক্তিযুদ্ধ ব্যবসা করতে, মানে মেজর ডালিম এসে বিএনপির মুক্তিযুদ্ধ ব্যবসা একেবারে খেয়ে দিয়েছে। এখন পাগলও মুক্তিযুদ্ধ ব্যবসার ট্যাবলেট খাবে না। এই জন্য ডালিমের বিরুদ্ধে বিএনপি খেপেছে, তাকে ট্রল করার চেষ্টা করছে। বিএনপি যত মোড়াবে তত পড়াবে। বিএনপি এখন সবাইকে প্রতিপক্ষ বানিয়েছে। মানে দেখেন পরিস্থিতিটা কোন দিকে যাচ্ছে, যে বিএনপি আওয়ামী লীগ এক, আওয়ামী লীগের শত্রু বিএনপির শত্রু এক, এবং সবাই বিএনপির শত্রু। মিজানুর রহমান আজহারিও বিএনপির শত্রু, ইলিয়াসও বিএনপির শত্রু, পিনাকিও শত্রু, কনক সরোয়ারও বিএনপির শত্রু, সবাই, মাহমুদুর রহমানও বিএনপির শত্রু। বিএনপির পক্ষে আসলে কেউ নেই। বিএনপির পক্ষে কারা? বিএনপির পক্ষে আওয়ামী লীগ। আওয়ামী লীগ যাকে দেখতে পারে না বা আওয়ামী লীগের কাছে যিনি মোস্ট ওয়ান্টেড ছিলেন, সে মেজর ডালিম এখন বিএনপির কাছেও মোস্ট ওয়ান্টেড। খারাপ, মেজর ডালিম মিথ্যা কথা বলে, অমুক তমুক নানান কথা। দর্শক, ইলিয়াসের সাথে মেজর ডালিমের সাক্ষাৎকার সবচাইতে গুরুত্বপূর্ণ দিক হিসেবে আমি মনে করি, বিএনপির বর্তমানে যে রাজনৈতিক স্ট্যান্স, রাজনৈতিক যে বয়ান, সেটা মাঠে মারা গেল। মুক্তিযুদ্ধ বয়ান একটা ধরা পেল। এটা আমরা জানতাম যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ ব্যবসা করতে পারে, সেটা মানায়, কিংবা আওয়ামী লীগের পক্ষে ভারত আছে। বিএনপি হচ্ছে কিসের কি ঈদের পর আন্দোলন, এরা আসছে মুক্তিযুদ্ধ ব্যবসা করতে। এটা এই এই ব্যবসা লাটে উঠবে বিএনপি, এটা পারবে না, তারা ধরা পড়বে, একেবারে আম সালা পুঁজি সহ ধরা পড়বে। ধরা পড়েছে, এই ব্যবসা কেউ খায় না এখন। বিএনপির লোকজন এখন মুখ ফিরিয়ে নিচ্ছে। কি এখন মুজিব পূজা শুরু করেছে বিএনপি, অথচ এই মুজিবেরই গোমর ফাঁস করে দিল মেজর ডালিম। জিয়াউর রহমান দেখেন মুক্তিযুদ্ধ ব্যবসা করতে গিয়ে জিয়াউর রহমানকে সবাই সম্মান করতো, মুক্তিযুদ্ধ ব্যবসা করতে গিয়ে এখন জিয়াউর রহমানের মান সম্মান খোয়াচ্ছে বিএনপি। জিয়াউর রহমান আসলে কি করেছিল দেখেন, কিভাবে শেখ মুজিবের পক্ষে পরিস্থিতিটা, আল্লাহর খেলাটা দেখেন কিভাবে বিএনপিকে শেখ মুজিবের পক্ষে বা মুজিববাদী বানিয়ে দিচ্ছে। যে না না, জিয়াউর রহমান কোরআন শপথ করে ডালিমদের সাথে থাকার কথা বলেছিল, জিয়াউর রহমান সেই শপথ মানেনি। এই কথা, এই মুক্তিযুদ্ধ ব্যবসা যদি বিএনপি করতে না যেত, এই কথা বিএনপি শুনতে হতো না, এই গোমর আসতো না যে কোরআন শপথ শপথ করে সেই শপথ লঙ্ঘন করেছিলেন জিয়াউর রহমান।
এবং শেখ মুজিব হত্যার সাথে জিয়াউর রহমান জড়িত কিনা, কারণ এটার পিছনে দৌড়াতে হচ্ছে। দেখেন, যখন জাতি শেখ মুজিব হত্যাকে নাজাত দিবস হিসাবে বলছে, আমরা পনেরোই আগস্টকে নাজাত দিবস হিসাবে পালন করছি, তখন শেখ মুজিবকে ডিফেন্ড করতে হচ্ছে বিএনপিকে, শেখ মুজিব হত্যার সাথে জিয়াউর রহমান জড়িত নয়, এই বিষয়ে এখন কথা বলতে হচ্ছে বিএনপিকে। বিএনপির রাজনীতি বাংলাদেশে আছে, বিএনপির রাজনীতি শেষ। বিএনপির বয়ান ইলিয়াসের এক এপিসোডে শেষ। এখন বলবেন এতে কি মানুষের মাইন্ডসেট চেঞ্জ হয়েছে? ইউটিউবের ইতিহাসে এত বেশি পরিমাণ লোক দেখেছে, এটা দ্বারা কি বোঝা যায়? মানুষের আকর্ষণ আছে, মেজর ডালিমদের ক্রেডিবিলিটি আছে, এবং মেজর ডালিমদের অবদান এই পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানে গণবিপ্লবে আছে। মেজর ডালিম একজন দক্ষ কূটনীতিক, জামাত নেতাদের সাথে ইলিয়াস পিনাকিদের সাথে তার যোগাযোগ হতো। জামাত নেতারা অনেকে যারা প্রবাসী থাকেন তারা তাদেরকে তাকে বড় ভাই বলে সম্বোধন করতেন, পরামর্শ নিতেন কি করা যায় কি। এবং মেজর ডালিম ভবিষ্যৎবাণী করেছিলেন এই সাত জানুয়ারি নির্বাচনের পর আওয়ামী লীগ এক বছরের বেশি টিকবে না, সেটাই হয়েছে, আমিও বলেছিলাম। তো দর্শক, জনগণ ডালিমের কথা বিশ্বাস করে, ইলিয়াসের কথা বিশ্বাস করে। বিএনপির ওই শাহেদ রায় ডালিমকে কাউন্টার দিতে আসছে, এটা দেখলে হাসি পায়। কোথাকার কি তেলতলা আর বালতলা, ডালিমকে কাউন্টার দিতে এসেছে শাহেদ। চিন্তা করছেন ইসকন শাহেদ। দর্শক, বিএনপির কোনো বয়ান নাই বাংলাদেশে, বিএনপির কোনো রাজনীতি নেই। কে দিয়েছে? এক এপিসোডেই নাই করে দিয়েছেন। তো সামনে আরো কত কিছু হয়, ওয়েট অ্যান্ড সি। দর্শক, ডালিম সাহেব কি বলেছেন, কতটুকু সত্য নির্বাহ পর্যালোচনা করা যায় সেটা ভিন্ন আলোচনা, কিন্তু এক কথায় শাহবাগী বিএনপির পাছায় আগুন ধরিয়ে দিয়েছেন। ওদের দৌড় শুরু হয়ে গেছে, ওদের মাথা খারাপ হয়ে গিয়েছে। এবং এখন এই ডালিমরা যেটা বলবে সেটা শতভাগ সত্য না হলেও জনগণ সেটা বিশ্বাস করবে, ওই অনুযায়ী পাবলিক পারসেপশন হবে। এবং ডালিম সাহেব কোনো অসত্য বলেছেন এরকম আমার বিশ্লেষণ অ্যাটলিস্ট ধরা পড়েনি, যদি ধরা পড়তো আমি বলতাম। কয়েকটা পয়েন্ট আমি আলোচনা করতে চাই। মুজিব নিয়ে, মুজিব নিজে স্বয়ং ধরা দিয়ে পাকিস্তানি আর্মির কাছে ফ্যামিলি দায় বানিয়েছে। মানে এই যে মুক্তিযুদ্ধকে ভারতীয় প্রজেক্ট হিসাবে ভারতীয় ষড়যন্ত্র যত প্রমাণ করা যায়, জামাত তত শক্তিশালী হয়, জামাতের বয়ান তত শক্তিশালী হয়, জামাত তত মোরালাইজড হয়, গোলাম আজমদেরকে মনে পড়ে তত। এটাই তো বলেছিলেন মুজিব, নিজেই ধরা দিয়েছিলেন। মুজিবের ভাষণে নয়, জিয়াউর রহমানের ডাকে লক্ষ লক্ষ মানুষ একতাবদ্ধ হয়েছিল। আমি নিজেও পাকিস্তান থেকে চলে এসেছিলাম মেজর জিয়ার ডাকে। মুক্তিযুদ্ধের সর্বমোট শহীদের সংখ্যা ত্রিশ লক্ষ নয়, তিন লক্ষ। মানে ত্রিশ লক্ষ তিন লক্ষ এই বিতর্ক একাত্তর কি হালকা করে, বর্তমান রাজনীতিতে অনেকটা লেস রেলেভেন্ট করে। এটাই জামাতের বিজয়। মুক্তিযুদ্ধে ধর্ষণের শিকার নারীদের সংখ্যা দুই লক্ষ নয়, বরং আরো অনেক কম, কারণ ডালিম সাহেব বলেছেন উনি মাত্র দুইজন ধর্ষিতা নারীকে পেয়েছেন। এগুলো ফ্যাক্ট, আর বাকিগুলো হাইপারবল, ত্রিশ লক্ষ হাইপারবল। মুজিব বাংলাদেশের স্বাধীনতা চাইনি, এই কথা আমিরে জামাত কিছুদিন আগে বলেছেন যে শেখ মুজিব বাংলাদেশের স্বাধীনতা চেয়েছে কিনা এটাই তো সন্দেহ। ভারত বাংলাদেশের মুক্তিযুদ্ধের সহায়তা করতে করছে যাতে তাদের একটা প্রদেশ বানাতে পারে। মুজিব হত্যায় প্রেসিডেন্ট জিয়াউর রহমানও জড়িত ছিলেন, কোরআনের শপথ করে। দেখেন, মুজিব হত্যায় জিয়া জড়িত ছিলেন, এখন বিএনপি দৌড়াও, এখন তোমরা মুজিব প্রেমী হও যে না না, হয় স্বীকার করো যে হ্যাঁ মুজিব হত্যায় জড়িত ছিল, নাইলে বলো যে না না জিয়াউর রহমান শেখ মুজিব আমাদের বাপ, দুইটার একটা বলেন। রাজনীতি জায়গা মতো বলে দিয়েছে ইলিয়াস।
রাজনীতি করতে হলে তো বয়ান দরকার, সে বয়ান নাই, বিএনপির কোনো বয়ান নাই এখন, ধরা পড়েছে। বুদ্ধিজীবীদের হত্যা করেছিল ভারতীয় বাহিনী, আর এতদিন জামাত জামাত জিকির করেছে। ভারত তৎকালীন ষোলো হাজার কোটি টাকা সম্পদ বাংলাদেশ থেকে লুট করে নিয়ে যায়। বাধা দিলেন মুজিব মেজর জলিলকে গ্রেপ্তার করে। জহির রায়হান শহীদুল্লাহ কায়সারকে হত্যা করেছিল মুজিব। পাকিস্তানের সাথে চূড়ান্ত লড়াই নেতৃত্ব দিবেন ভারতীয় সেনাবাহিনীর প্রধান, মুক্তিবাহিনীর সর্বাধিনায়ক সহপ্রধান হিসেবে দায়িত্ব পাবেন। কি বুঝলেন ওসমানী? যাই হোক দর্শক, ওসমানীর কাছে আত্মসমর্পণ না করে নিয়ে অরোরার কাছে আত্মসমর্পণ, এগুলো সব ব্যাখ্যা করেছে। মানে এই জিনিসগুলো মুক্তিযোদ্ধাকে একটা ভারতীয় মুক্তিযুদ্ধের সম্মান করা হয়েছে, স্বীকার করা হয়েছে, কিন্তু ভারতীয় ষড়যন্ত্র যে কারণে জামাত জড়িত করেছিল এটা এস্টাবলিশ হয়েছে। তো দর্শক, শুধু এখানেই নয়, যে সাত দফা নিয়ে, সেই গোপন সাত দফা চুক্তি নিয়ে কথা হচ্ছে, এই সাত দফা প্রমাণ করে যে জামাত দূরদর্শী ছিল, জামাত এটাই বলার চেষ্টা করেছিল, সেই সাত দফা আবার সামনে এনেছিল। সাত দফাটা জাতিকে জানা দরকার, আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। কিছু পয়েন্ট বলেছে মেজর ডালিম। মুক্তিযুদ্ধ করেনি এমন কর্মকর্তাদের চাকরি থেকে অবসর দেওয়া হবে, অভিজ্ঞ কর্মচারী শূন্যতা পূরণ করবে ভারতীয় প্রশাসনিক কর্মকর্তারা। লক্ষ্য করে দেখবেন স্বাধীনতার পর বেশ কিছু ইন্ডিয়ান সিভিল সার্ভিস অফিসার ঢাকায় ও বিভিন্ন জেলায় ডিসি হিসেবে কাজ শুরু করেছিল। এজন্যই ষোলোই ডিসেম্বরকে ব্যারিস্টার ফুয়াদ বিজয় দিবস হিসেবে মানতে চান না। সাত দফার এক দফা আপনার জেনে রাখুন যে ভারতের গোলাম বানিয়েছিল বাংলাদেশ, এর বিরুদ্ধে জামাত ইসলামী সোচ্চার ছিল, জামাত ইসলামী অলওয়েজ দেশপ্রেমিক ছিল, প্রমাণিত হচ্ছে। বাংলাদেশের নিজস্ব কোনো সেনাবাহিনী থাকবে না, আভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষার জন্য একটি প্যারামিলিশিয়া বাহিনী থাকবে, যা পরে রক্ষী বাহিনী হিসেবে গঠিত হয়েছিল। প্রশিক্ষণ ছিলেন ভারতীয় সেনা কর্মকর্তাগণ। ভারতীয় সেনাবাহিনী থাকবে বাংলাদেশে। প্রতি বছর নভেম্বর মাসে পরিস্থিতি পর্যবেক্ষণ করা হবে। বাহাত্তর সালের নভেম্বর থেকে এর কাজ শুরু হবে। বাণিজ্যিক সমঝোতা ছিল খোলা বাজার প্রতিষ্ঠা করা। সীমান্তের মাইল তিন মাইল জুড়ে চালু হলো চালু হবে খোলা বাজার, কোনো নিয়ন্ত্রণ থাকবে না, শুধু বছর শেষে হিসাব নিকাশ হবে, প্রাপ্য মেটানো হবে পাউন্ড স্টার্লিং এর মাধ্যমে। ছয় নম্বর, বিদেশে বিষয় ভারত যা বলবে বিদেশ বিষয়, পররাষ্ট্রনীতি বিষয় তাই মেনে চলতে হবে, মানে বাংলাদেশে কোনো নিজস্ব পররাষ্ট্রনীতি থাকবে না। সাউথ ব্লকের অ্যানেক্স হবে সেগুনবাগিচা। এক কথা বলা চলে উল্লেখিত, মানে এটা ব্যাখ্যা করে বলা হচ্ছে, উল্লেখিত চুক্তির ফলে ভারত আহ মানে ভারত বাংলাদেশের পররাষ্ট্রনীতি নিয়ন্ত্রণ করবে। পাকিস্তানের সাথে চূড়ান্ত লড়াই নেতৃত্ব দিবেন ভারতীয় সেনাবাহিনী প্রধান, মুক্তিবাহিনী সর্বাধিনায়ক সহপ্রধান হিসেবেও দায়িত্ব পাবেন না। এই হচ্ছে অবস্থা দর্শক। তো এই সাত দফা জাতিকে জানা দরকার। এটা এই সময় এই বিষয়গুলো সামনে আনা, এটা আওয়ামী লীগ তো এমনিতেই পালাতো। এই মেজর ডালিমকে দেখে শেখ হাসিনা যেরকম কষ্ট পায়, বিএনপি সেরকম কষ্ট পায়।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই আলোচনাগুলো শুনেছেন এবং এই আলোচনাগুলো নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।